কি অবস্থা মামা? ব্রাজিলের স্কোয়াডে ফিরছেন নেইমার the junior. তো মামা এইটা কবে ফিরতেছে? এই মাসের, অর্থাৎ এই মাসের ছাব্বিশ তারিখ কিন্তু আপনারা বুঝতে পারবেন, আগস্টের ছাব্বিশ তারিখ কিন্তু আপনারা জানতে পারবেন যে নেইমার দলে ঢুকতেছে কিনা। তো মামা কার্লো আনচেলত্তি কিন্তু কিন্তু খেলা কিন্তু পুরো ঘুরে ফেলেছে। কার্লো আনচেলত্তি কিন্তু অলরেডি কিন্তু নেইমারকে ডাক দিয়ে দিচ্ছে। তো নেইমারকে ডাক দেওয়ার কারণ আছে, নেইমারের যে বর্তমান যে ফুল ফর্ম, তার তার প্রত্যেকটা খেলা দেখলে আপনারা বুঝতে পারবেন যে সে কী রেঞ্জের খেলাটা দেখাতেছে। তো মামা নেইমার কিন্তু অলরেডি কিন্তু ব্যাক করতেছে, কিং কিন্তু অলরেডি ব্যাক করতেছে। মামা এর সাথে সাথে কিন্তু ব্রাজিল কিন্তু পুরো কাম ব্যাক করবে, ব্রাজিল কিন্তু তাদের কিন্তু আগের অবস্থানে ফিরে আসবে এবং টেবিল থেকে আস্তে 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 কিন্তু ধাপে ধাপে কিন্তু উপর দিকে চলে যাবে। তো মামা এই যে ব্রাজিল বর্তমানে কিন্তু খুব খারাপ অবস্থা আছে, খুব ভালো একটা পর্দা কোনো প্রকার যাইতে পারতেছে না। তারা কিন্তু দিন যাইতেছে ম্যাচ হারতেছে, জিততেছে, এমনকি ডোরা হইতেছে, এরকমভাবে হইতেছে, যার কারণে কিন্তু তাদের টেবিল তলানিতে চলে আসে, অর্থাৎ প্রায় পাঁচ ছয় নাম্বার চলে আসতেছে। তো মামা নেইমার কিন্তু অলরেডি কিন্তু ব্রাজিল স্কোয়াডে কিন্তু ডাক পাইতেছে। তো মামা আপনারা কিন্তু ছাব্বিশ তারিখ বুঝতে পারবেন যে নেইমার দলে ডাক পাবে কিনা। তো মামা ছাব্বিশ তারিখ কার্লো আনচেলত্তি একটা স্কোয়াড ঘোষণা করবে, সেইখানে নেইমারের থাকার সম্ভাবনা বেশি, আশা করি নেইমার থাকবে। তো নেইমার থাকার রিজন হচ্ছিল নেইমার বর্তমান খুব ভালো একটা রেঞ্জে খেলা দিতেছে, তার ফর্ম কিন্তু খুব ভালো এবং তার যদি রেটিং পয়েন্ট দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন এইট পয়েন্ট সেভেন থেকে nine point two, nine point three, nine point zero, nine point four এরকম কিন্তু তার পয়েন্ট হয়েছে। তো আপনি চিন্তা করেন যে একটা প্লেয়ার কিন্তু বর্তমানে, আর এমনকি সে কিন্তু প্রত্যেক ম্যাচে কিন্তু প্রায় গোল পাইতেছে, একটা দুইটা ম্যাচ হয়তো বা গোল পাইতেছে। তো সে কিন্তু সান্তোসে কিন্তু খুব ভালো একটা ফর্ম দেখাতেছে, খুব ভালো রেঞ্জে কিন্তু খেলা দেখাতে পারতেছে এবং নেইমার কিন্তু কাম ব্যাক করাটা শুরু করতেছে। তো আশা করি নেইমার যদি কোনো প্রকার ইনজুরিতে না পড়ে, আবার যদি বড় ধরনের কোনো ইনজুরিতে না পড়ে, তাহলে কিন্তু সে কিন্তু ছাব্বিশ বিশ্বকাপে কিন্তু থাকার সম্ভাবনা আছে। তাকে কিন্তু অলরেডি কিন্তু স্কোয়াডে রাখার জন্য কিন্তু কার্লো আনচেলত্তি কিন্তু চিন্তা ভাবনা করতেছে, সে কিন্তু অলরেডি কিন্তু স্কোয়াডে কিন্তু চান্স পেয়ে যাবে। তো চান্স পাওয়ার সাথে সাথে কিন্তু সে যদি ভালো পারফরমেন্স দেখাতে পারে, সেক্ষেত্রে কিন্তু সে কিন্তু আবার কিন্তু ছাব্বিশ বিশ্বকাপে কিন্তু সে কিন্তু সুযোগ পাবে। তো মামা এইটা কিন্তু যারা নেইমারের সাপোর্ট করেন, যারা ব্রাজিলের সাপোর্ট করেন, তাদের কিন্তু মনে আশা এবং কামনা কিন্তু পূর্ণ হইতেছে, কারণ তারা কিন্তু অনেকদিন অপেক্ষা রইতেছে। নেইমার কিন্তু প্রায় দুই বছর ধরে কোনো প্রকার ন্যাশনাল টিমে কোনো প্রকার সুযোগ পাইতেছে না। তো দীর্ঘ দুই বছর পর কিন্তু সে কিন্তু ন্যাশনাল টিমে সুযোগ পাবে। সেই ন্যাশনাল টিমে সুযোগ পেলে আশা করি ভালো একটা রেঞ্জের খেলা দেখাতে পারবে। আর সে সুযোগ পাওয়ার সাথে সাথে কিন্তু অনেকে কিন্তু সুযোগ পাইতেছে, তখন যদি সুযোগ পায় সেক্ষেত্রে কিন্তু ব্রাজিল কিন্তু আবার ঘুরিয়ে দাঁড়াবে এবং ব্রাজিল কিন্তু তাদের আগের অবস্থানে কিন্তু আবার কিন্তু ফিরে যাবে। তো আশা করি ব্রাজিল কিন্তু একটা কাম ব্যাক দেখাতে পারবে, বা নেইমারকে যদি ডাকা হয় বা অন্যান্য প্লেয়ার যদি রাখা হয়, সেক্ষেত্রে কিন্তু ব্রাজিল কিন্তু আবার তাদের পুনরস্থান ফিরে আইতে পারবে। তো কার্লো আনচেলত্তিকে অবশ্যই ধন্যবাদ দিতে হবে যে সে আসার সাথে সাথে কিন্তু সে কিন্তু ম্যাচটা খেলাটা কিন্তু সম্পূর্ণ ঘুরে ফেলেছে। তো আশা করি কার্লো আনচেলত্তি এর সাথে সাথে আরও অন্যান্য যে প্লেয়ার আছে তাদেরকে দলে এনে ব্রাজিল টিমটাকে কিন্তু আবার কাম ব্যাক দেখাতে পারবে এবং কিন্তু তাদের হেক্সা মিশন কমপ্লিট করতে পারবে। তো।